হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। বড় ছেলে জয়কে নিয়ে এবার ঈদ পালন করলেন শাকিব খান। জয়ের প্রতি ভালোবাসা দেখে অত্যন্ত বেশি খুশি কিন্তু এবার Apu Biswas. ঢালিউড সুপারস্টার শাকিব খান এবার ঈদের দিনটি কাটালেন একদম ভিন্নভাবে। নিজের প্রথম সন্তান জয়কে নিয়ে তিনি কাটালেন তার ঈদের দিন। সকালে নামাজ শেষে ছেলেকে নিয়ে চলে গেলেন দাদা দাদির কাছে। এরপর পুরো দিনটাই জয় ছিল শাকিব খানের সঙ্গে। ঈদের নতুন পাঞ্জাবি পরে বাবার সঙ্গে কোলাকুলি করা ছবিও কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে। শাকিবেরই ভালোবাসা দেখে অপু বিশ্বাসও নিজেকে আটকে রাখতে পারেননি। তিনি বলেন, শাকিব যেভাবে জয়কে সময় দিয়েছে আমি সত্যিই খুশি। আজ যেন আমার একটি স্বপ্ন পূরণ হলো। তবে শাকিব খানের সঙ্গে ঈদের দিনটি কাটানোর স্বপ্ন কিন্তু ছিল আসলে ছেলে জয়ের। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, জয় কিন্তু অনেকদিন ধরেই বলছিল সে তার বাবার সঙ্গে ঈদ কাটাবে, তবে তা হয়ে উঠছিল না। তবে এবার কিন্তু ঠিকই ঈদের দিন সময় করে বাবা তার বড় ছেলেকে সঙ্গে নিয়ে ঘুরলেন। জয়ের প্রতিক্রিয়াটিও কিন্তু ছিল অত্যন্ত ভালো লাগার। শাকিব খান জানালেন, সারা বছর কাজ নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু ঈদের দিন জয়কে ছাড়া আমার ঈদ অসম্পূর্ণ। ওর হাসিটা আমার জীবনের সব থেকে দামি জিনিস। এবং শাকিব খান কিন্তু জয়ের সঙ্গে তার ঈদের দিনটি কাটাতে পেরে অত্যন্ত ভালো বোধ করছেন। জয়ের প্রতিক্রিয়াটিও কিন্তু ছিল সবার মন কাড়া। জয়ের মুখ থেকে শোনা যায়, আব্বুর সাথে ঈদ করতে পেরে খুবই ভালো লেগেছে আমার। আমার জন্য বাবা যা গিফটগুলো এনেছে তা আমি সত্যি মেনে নিতে পারছিলাম না। ঘটনার হাইলাইটস কিন্তু অনেকগুলোই আছে। শাকিব নিজ হাতে জয়কে কিন্তু খাবার খাইয়ে দিয়েছেন ঈদের দিনে। এছাড়াও বাবা ছেলের একাধিক ছবি কিন্তু এখন ভাইরাল। অপু বিশ্বাসের প্রশংসায় ভাসছেন শাকিব খান, কারণ Apu Biswas কিন্তু আবরাম খান জয়কে খুব ভালোভাবেই বড় করছেন এবং খুবই ভালো ব্যবহার শিখিয়েছেন তিনি, এবং এজন্যই কিন্তু শাকিব খান অপু বিশ্বাসের মা হওয়ার প্রশংসা করছেন। দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়কে কোন চোখে দেখছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।